আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো আজকে আমরা দেখব ম্যাট্রিক্সের পার্ট থ্রি। ম্যাট্রিক্সের পার্ট ওয়ান এবং টু অলরেডি কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। তো যাই হোক, আজকে আমরা এই ম্যাট্রিক্সের পার্ট থ্রির মধ্যে তোমার যে টপিকসগুলো নিয়ে আলোচনা করব সেগুলো যদি সংক্ষেপে দেখি, তাহলে আমরা প্রথমেই যে টপিকসটা দেখব সেটা হচ্ছে তোমার কি ম্যাট্রিক্সের ট্রেস। দেন হচ্ছে তোমার যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে আবার তোমরা জানো যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। এবং দেখার চেষ্টা করব ম্যাট্রিক্সের ট্রেস থেকে তোমার এইচএসসি প্লাস হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে কোন ধরনের এমসিকিউ এসে থাকে সেটাই আমরা সলভ করার চেষ্টা করব। তো চলো দেরি না করে আজকে আমরা ম্যাট্রিক্সের পার্ট থ্রিটা শুরু করে দেই। তো ম্যাট্রিক্সের পার্ট থ্রি এর মধ্যে আমাদের প্রথম মেইন বিষয় কোনটা, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস। তো ম্যাট্রিক্সের ট্রেসটা আসলে কি আমরা সংজ্ঞাটা একটু পরে দেখব, কারণ হচ্ছে আমরা জানি ম্যাট্রিক্সের অনেকগুলো টপিকস আছে যেগুলো এক্সাম্পল দেখলেই তুমি কি করবে সংজ্ঞাটা বলে দিতে পারবে। তো ম্যাট্রিক্সের ট্রেসটা আসলে কি তোমরা একটু যদি লক্ষ্য করো, আমি যদি একটা এক্সাম্পল নেই, আমি একটা ম্যাট্রিক্স নিচ্ছি, যে কোনো একটা matrix A one one, A one two, A one three, A two one, A two two, A two three, then হচ্ছে তোমার A three one, A three two, then হচ্ছে এ থ্রি থ্রি। দেখো আমরা যে কোনো একটা কি নিলাম, ম্যাট্রিক্স নিলাম। আমরা এই ম্যাট্রিক্সটার নাম দিলাম হচ্ছে তোমার এ। তো এখন কিন্তু তোমরা এখান থেকে বলতে পারবে খুব সহজে এ পারবে এই ম্যাট্রিক্সটার ক্রম বা মাত্রা বা অর্ডার কত। তো তিনটা সাড়ে তিনটা কলাম যেহেতু আছে তাহলে এটা থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স, এবং এটা কিন্তু একটা বর্গ ম্যাট্রিক্স, কারণ কি এর সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান। আর ম্যাট্রিক্সের ট্রেস কিন্তু ওই সকল ম্যাট্রিক্সেরই বের করা যায় যে সকল ম্যাট্রিক্স হচ্ছে তোমার বর্গ ম্যাট্রিক্স। তো এটাও কিন্তু আমাদের একটা হচ্ছে কি ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স। তো এর ট্রেসটা আসলে কত? তো তুমি যেহেতু আমরা কি এটাকে এ ধরে নিয়েছি তাহলে এর ট্রেসটা কত? তো এ এর ট্রেস হবে তোমার, আমরা লিখতে পারি এ is equal to, দেখো এখানে মুখ্য কর্ণ কোনটা, তোমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসে মুখ্য কর্ণ অলরেডি চিনে গেছো, মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ, আর একটা হচ্ছে গৌণ কর্ণ। তো দেখো এই বরাবর যে কর্ণটা আছে আমাদের সেটাই কি আমাদের মুখ্য কর্ণ। তো এটা কত তোমার A one one plus A two two plus হচ্ছে এ থ্রি থ্রি। তো এখন তোমাদের প্রত্যেকেরই প্রশ্ন হতে পারে যে এখানে A one one, A two two, A three three যে ভুক্তিগুলো আছে সেগুলো আমরা যোগ আকারে কেন লিখলাম? কারণ হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস হলো তোমার যে প্রধান কর্ণের যে যোগফলটা আছে, প্রধান কর্ণের ভুক্তিগুলোর যে যোগফলটা আছে সেটাই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ট্রেস। তো ম্যাট্রিক্সের ট্রেস বের করার ক্ষেত্রে আমরা প্রধানত যেভাবে লিখব সেটা হচ্ছে T R A C E trace of A is equal to A one one plus A two two plus A three three. এইভাবেও চাইলে লিখতে পারি। আবার হচ্ছে তুমি এটাকে টি আর দিয়েও প্রকাশ করতে পারো যে T R of A A one one plus A two two plus A three three. তো এটাই কিন্তু আমাদের হচ্ছে এই ম্যাট্রিক্স থেকে ম্যাট্রিক্সের ট্রেস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি এখন সংজ্ঞাটা একটু লক্ষ্য করো তাহলেই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে যে ম্যাট্রিক্সের ট্রেসটা আসলে কি। কোনো বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপাদানের যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। কোনো বর্গ ম্যাট্রিক্সের, তাহলে প্রথম আমাদের এটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স, তাহলে এর মুখ্য কর্ণের, তাহলে এটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ, এর উপাদানগুলোর যোগফলকে আমরা কি বলবো? ম্যাট্রিক্সের ট্রেস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন যদি তোমার ভার্সিটিতে এসেছে এরকম একটা এক্সাম্পল আমরা সলভ করি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা একটু এখানে লক্ষ্য করো, লক্ষ্য করলেই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে যে ম্যাট্রিক্সের ট্রেস থেকে আসলে কোন কোন এমসিকিউগুলো তোমার ভার্সিটি অ্যাডমিশনে এসে। তো দেখো এখানে তোমার একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সেটা হচ্ছে one two four three alpha two one zero four. এটা হচ্ছে তোমার একটা ম্যাট্রিক্স। বলছে এর ট্রেসের মান, ট্রেস এর মান সেভেন, তাহলে আলফা এর মান কত? কি দেওয়া আছে? একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এই ম্যাট্রিক্সটার ট্রেসের মান দেওয়া আছে কত? সেভেন। বলা হয়েছে আলফা এর মান কত। দেখো এখান থেকে প্রথম আমরা কি করব, শর্তানুসারে আলফা, দেখো একটা কিন্তু আমাদের ট্রেসের মান দেওয়া আছে, তো মুখ্য কর্ণের যোগফলগুলো হচ্ছে কিন্তু একটা ট্রেস, তাহলে এই এইটা is equal to যদি আমরা সেভেন বসাই তাহলে কিন্তু আমরা কি কিসের মান পাবো? আলফা এর মানটা পাবো। তো চলো এটা খুব ইজিলি সলভ করে ফেলি। প্রথম আমরা কি করব, মুখ্য কর্ণের যোগফলগুলো লিখব one plus alpha plus four. তাহলে ম্যাট্রিক্সের ট্রেস এটাকে যদি এ ধরে নেই তাহলে T R of A is equal to one plus alpha plus four is equal to তোমার দেওয়া আছে কত?
সেভেন। তো এখন আমরা লিখতে পারি যে five plus alpha is equal to seven, তো আলফা is equal to আমরা লিখতে পারি যে টু। তো এটাই কিন্তু আমাদের আলফা এর মান। তো এটা এসেছিল তোমার আইইউতে, আইইউতে এসেছিল তোমার সতেরো এবং আঠারো সেশনে এই এমসিকিউটা কিন্তু এসেছিল, যদিও খুবই ইজি বাট। তো এরপরে যদি আমরা আরেকটা এমসিকিউ দেখি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে one three five two five seven three eight six. বলা হয়েছে এই ম্যাট্রিক্সের ট্রেস কত। ধরো এটা দেওয়া আছে এ, বলা হয়েছে এই ম্যাট্রিক্সের ট্রেস কত। তো এই ম্যাট্রিক্সের ট্রেস কি হবে? মুখ্য কর্ণের বা প্রধান কর্ণের যোগফল। তাহলে প্রধান কর্ণের যোগফল T R A C E trace A is equal to আমাদের কত হবে one plus five plus six, তাহলে is equal to আমাদের কত আসবে যে এগারো আর এক হচ্ছে বারো। তো এটাই কিন্তু আমাদের আনসার। আর এটাই ছিল কি ম্যাট্রিক্সের ট্রেস। আশা করি তোমরা ম্যাট্রিক্সের ট্রেস সম্পর্কে বুঝতে পেরেছো এবং এ থেকে কোন কোন ধরনের এমসিকিউ আসতে পারে সেটাও বুঝতে পেরেছো। এটা কিন্তু একটা ভার্সিটি অ্যাডমিশনের কোশ্চেন। তো এরপরে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো তোমরা একটু লক্ষ্য করো কি নিয়ে আলোচনা করব, ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ত্রিভুজাকার ম্যাট্রিক্সকে তোমার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। ঊর্ধ্ব আরেকটা হচ্ছে নিম্ন, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আরেকটা হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো এখন আমরা হচ্ছে এই দুইটা সংজ্ঞাটা একটু এক্সাম্পলের সাহায্যে দেখব। তো প্রথমে আমরা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সটা একটু দেখে নেই যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স হচ্ছে আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিম্নস্থ সবগুলো উপাদান শূন্য, তাকে আমরা কি বলবো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো আমি দুইটা এক্সাম্পল নিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো, লক্ষ্য করলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি প্রথমে একটা ম্যাট্রিক্স নিচ্ছি যে one zero zero seven five two zero two, তারপর এখানে হচ্ছে নাইন। এটা হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে এ ম্যাট্রিক্স। আর একটা ম্যাট্রিক্স লিখবো সেটা হচ্ছে বি ম্যাট্রিক্স। তো বি ম্যাট্রিক্সটা যদি আমরা লিখি যে seven zero zero nine five zero two seven five.
দেখো আমি যে কোনো দুইটা ম্যাট্রিক্স নিলাম, এ এবং বি। এখন আমাদের এই দুইটা থেকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আর কোনটা আমাদের নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে আমরা কি লিখেছিলাম যে তোমার যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিম্নস্থ সবগুলো উপাদান শূন্য হলে তাহলে বর্গ ম্যাট্রিক্স হতে হবে আমার, এটা কিন্তু থ্রি বাই থ্রি, এটাও কিন্তু থ্রি বাই থ্রি ক্রমেরই কি একটা ম্যাট্রিক্স। এখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো বলা হয়েছে সবগুলো উপাদান কি হবে, শূন্য হবে, অর্থাৎ প্রধান কর্ণ। দেখো এখানে আমাদের প্রধান কর্ণ কোনটা, অবশ্যই এটা। তো প্রধান কর্ণ কিন্তু আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে আমাদের প্রধান কর্ণ, আর এখানে প্রধান কর্ণ হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে আমাদের কি প্রধান কর্ণ। প্রধান কর্ণের নিচে সবগুলো ভুক্তি শূন্য হলে সেটা আমরা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলবো, আর যদি প্রধান কর্ণের উপরস্থ সকল ভুক্তিগুলো শূন্য হয় তাহলে সেটাকে আমরা বলবো যে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। তো একটু লক্ষ্য করলেই দেখতে পারবে যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সকে তোমার আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়, আর নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সকে তোমার লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স বলা হয়। তো এটাকে তোমার এল দ্বারা, জেনারেলি এল দ্বারা প্রকাশ করে, আর এটাকে তোমার ইউ দ্বারা প্রকাশ করে। তো তোমরা চাইলে কিন্তু এ আর বি কে তোমরা ত্রিভুজাকার ম্যাট্রিক্স অর্থাৎ ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সকে ইউ আর নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সকে এল দ্বারা প্রকাশ করতে পারো। তো এখন তোমরা যদি খুবই ইজিলি বুঝতে চাও যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স এবং নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স কোনটা, সেক্ষেত্রে কি নিয়মটা ফলো করবে। তো সেক্ষেত্রে তেমন কিছু নিয়ম নয়, খালি একটু তোমরা লক্ষ্য রাখবে যে দেখো ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে উপরে একটা খুব সহজেই তুমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারবে, আর নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে খুব সহজেই তুমি নিচে একটা কি আঁকতে পারবে, সমকোণী ত্রিভুজ আঁকতে পারবে। তো ঊর্ধ্ব মানে উপরে আর নিম্ন মানে যদি আমরা নিচে ধরে নিই তাহলে উপরে একটা ত্রিভুজ গঠিত হয় আর নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সে নিচে একটা ত্রিভুজ গঠিত হয়। এভাবে তোমরা খুবই ইজিলি কিন্তু এই ত্রিভুজাকার ম্যাট্রিক্সটা মনে রাখতে পারো। তো এভাবে মনে রাখলে যে তোমার প্রধান কর্ণের প্রধান কর্ণের নিচে সবগুলো ভুক্তি শূন্য, এভাবে যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার অনেক সময় ঝামেলা হয়ে যেতে পারে যে নিচে তিনটে শূন্য আছে সেটাকে আমরা কি করব, তোমার নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স ধরবো, আর উপরে যেহেতু প্রধান কর্ণের উপরে সবগুলো ভুক্তি তোমার কি দেওয়া আছে, শূন্য দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এটাকে কি ধরবো, ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স ধরবো। এরকম কিন্তু তোমার একটু ঝামেলা হয়ে যেতে পারে। তুমি যদি চাও তাহলে এইভাবেই কিন্তু তুমি এটা মনে রাখতে পারো যে ঊর্ধ্ব ত্রিভুজাকারের ক্ষেত্রে উপরে ত্রিভুজ গঠিত হইব আর নিম্ন ত্রিভুজাকারের ক্ষেত্রে তোমার নিচে ত্রিভুজ গঠিত হইব। তো এটাই ছিল আজকের দিনের আমাদের মূল আলোচনা।
তো আশা করি তোমরা ম্যাট্রিক্সের ট্রেস, ত্রিভুজাকার ম্যাট্রিক্সের মধ্যে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আর হচ্ছে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স, এই তিনটে টপিক সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। হচ্ছে তোমার বর্গ ম্যাট্রিক্স।